আসসালামু আলাইকুম এভরিওয়ান। কথায় আছে বিপদ যখন আসে চারদিক দিয়ে একসাথেই আসে। যেমন আমাদের বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি দেখলেই বোঝা যায়। দেশের পরিস্থিতি ঠিক হতে না হতেই এখন আবার বন্যার ধাক্কা। বন্যা তো প্রতি বছর কম বেশি হয়, এবার তো একদম অনেক বেশি, যেটা গুরুজনরা বলছে গত 40 বছরেও নাকি এমন বন্যা হয়নি, এবছর যতটুকু হয়েছে।
বন্যার পানি তো আস্তে আস্তে আসে, বলে কয়ে আসে, কিন্তু বাঁধের পানি তো আর কাউকে বলে কয়ে আস্তে আস্তে আসে না, যখনই আসে একদম স্রোতে সবাইকে ভাসিয়ে নিয়ে যায়।
মুহূর্তের মধ্যেই পানি এসে ভরে যাচ্ছে। তারা তাদের প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র সঙ্গে করে নেওয়ারও সময় পাচ্ছে না।
মানুষ
অনেক বেশি ভোগান্তিতে আছে বাচ্চারা, বৃদ্ধরা, তাদের নিয়ে বেশি চিন্তা হচ্ছে আমার। অনেকের বাসায় অসুস্থ রোগীও আছে, তাদের নিয়ে কিভাবে টানা হেঁচড়া করে কোথায় যাবে, আশ্রয় কেন্দ্রে যাওয়াটাও তো এখন অনেক ঝুঁকিপূর্ণ। যেহেতু বাঁধের পানি কোনো রকম বলে কয়ে আসছে না, স্রোতের মতো করে সবাইকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। তার আগে একটা কথা বলে নিই, গত কয়েকদিন আগে বাবার বাড়ি থেকে আমাদের বাসায় দুপুরের খাবার পাঠানো হয়েছিল। বাবার বাসায় মেহমান আসছিল, মেহমানরা যা যা নিয়ে এসেছিল তার থেকেও আম্মা আমাদের জন্য অল্প অল্প করে দিয়ে দিয়েছে। ভাবি এসেছিল, ভাবি এগুলো সব নিয়ে আসছে। প্রাণের শহর কুমিল্লা একদমই ভালো নেই, ফেনীর অবস্থা তো খুবই ভয়াবহ। এখন তো মনে হয় যে কোনো ঘর বাড়ির নামও নিশান নেই। বৃষ্টিও থামছে না কয়েকদিন যাবৎ, বৃষ্টি না থামলে তো পানিও কমার কোনো সম্ভাবনা নেই। রাতের বেলা যেহেতু বাঁধের পানিটা বেশি আক্রমণ করে, রাতের বেলা যারা ঘুমিয়ে থাকে তারা তো বের হওয়ারও সুযোগ পাচ্ছে না। আল্লাহর কাছে দোয়া করি, এগুলা দেখে আমার আর ভালো লাগছে না, আমার কেমন যেন লাগে, আমার শুধু কান্না আসে। আমি যে কিছু বলবো সেটারও সুযোগ পাচ্ছিলাম না।
তো সবার
সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা যেই জায়গায় আছেন, যারা ভালো আছেন, সুস্থ আছেন, তারা তাদের অবস্থান থেকে যতটুকু পারেন সাহায্য এগিয়ে আসেন। এখন আমাদের সবার তাদের পাশে দাঁড়ানোর দরকার।
যাবার
সামর্থ্য না থাকলেও নিজ নিজ জায়গা থেকে কিছু দেওয়ার তো সামর্থ্য অবশ্যই আছে। যার যতটুকু আছে, যে যতটুকু পারছেন সে ততটুকু দিয়ে হেল্প করুন, মোট কথা। আর এখন তো জুম্মার পর আমাদের মসজিদের আশেপাশের এলাকায় মসজিদে মাইকিং করছে যে যারা বন্যাগ্রস্তদের সাহায্য করতে চান তারা এগিয়ে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমিও আশা করি আলহামদুলিল্লাহ সবার আশেপাশের এলাকার মসজিদে মাইকিংও হবে, আল্লাহ যদি সহায় হয় আমাদের সাথে। তো তারা সবাই সেইখানে গিয়ে যার যার সামর্থ্য অনুযায়ী কিছু দেন, দিয়ে বন্যাগ্রস্তদের পাশে দাঁড়ান, তাহলে নিজের কাছেও শান্তি, নিজের মনটাকেও বোঝানো যাবে।
গতকাল
গতকাল থেকে একটা ছবি খুবই ভাইরাল হচ্ছে, একটা বাচ্চা পানির মধ্যে শুধু মাথাটা উঁচু করে জেগে আছে আর তার চোখগুলো একদম ফেল ফেল করে তাকিয়ে আছে।
এই ছবিটা দেখে আসলে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। এই জায়গায় তো আমার ছেলেরাও থাকতে পারতো, আমার মেয়েরাও থাকতে পারতো, আমি নিজেও থাকতে পারতাম। আসলে কিছু বলার কোনো ভাষা নেই, পারছি না বাসায় বসে থাকতে, মনে হচ্ছে যে এখনই ছুটে যাই। এখনকার যে একটা অবস্থা, ত্রাণের থেকে বেশি হচ্ছে মানুষের জীবন বাঁচানো। স্পিড বোট, লাইফ জ্যাকেটের তো এখন অনেক বেশি সংকট। যারা ত্রাণ নিয়ে যাচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ফেনীতে বা 14 গ্রামের আগে গিয়ে তারা তাদের ট্রাক থামিয়ে দিচ্ছে, তারা আগে যেতে পারছে না। তো এখন যদি স্পিড বোট বা নৌকা, ইঞ্জিন চালিত নৌকা হয় তাহলে কিন্তু তারা ঠিকই পৌঁছে যেত। তারা এখন ত্রাণ চাচ্ছে না, তারা শুধু চাচ্ছে তাদের জীবন বাঁচাতে।
মানুষের
পাশাপাশি গবাদি পশু পাখিও কিন্তু বাঁধের পানিতে স্রোতে ভেসে যাচ্ছে। প্রবাসী ভাইরা তো সেখান থেকে বসে কান্নাকাটি করে একদম ভাসিয়ে ফেলছে। 2 দিন যাবতই দেখছি তাদের ভিডিওগুলো। তাদের এই কান্না দেখে আসলে নিজের মনটাকে মানিয়ে রাখা একদমই অসম্ভব। তারা তাদের বাবা মা, তাদের স্ত্রী বাচ্চাদের সঙ্গে 2-3 দিন যাবৎ যোগাযোগ করতে পারছে না। শত শত মানুষ নিজেদের ঘর বাড়ি ছেড়ে এখন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছে। কষ্টের ব্যাপার হলো এত কম সময়ে পানি চলে এসেছে যে তারা তাদের মূল্যবান দরকারি জিনিসগুলো সঙ্গে করে নিয়ে যেতে পারেনি। তো ভাবিকে কিন্তু আমি সন্ধ্যার nasta দিয়ে তাদেরকে আপ্যায়ন করলাম, তারা খেয়ে দিয়ে চলে গেছে। আর তানজিমের বাবা আজকে সকালে গিয়েছিল কুমিল্লা, আসার সময় আবার শাশুড়ি আম্মা এই সব কিছু দিয়ে দিয়েছে। আমার এক ভাসুর বিদেশ থেকে এসেছে, তো উনি আবার আমার বাচ্চাদের জন্য chocolate দিয়ে দিয়েছে, একটা সাবান শ্যাম্পু দিয়েছে।
আর
এখন তো তালের সিজন, আম্মা আমার জন্য তাল দিয়েছে। এই তালগুলো আবার আমার রেডি করে নিতে হবে। তালগুলো একদমই পাকা ছিল। আমাদের গাছের বিলুম্বু দিয়ে দিয়েছে টক খাওয়ার জন্য। আমাদের কুমিল্লার মানুষরা তো বিলুম্বু দিয়ে টক খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমাদের প্রজেক্টের লতি আম্মা কেটে কুটে বেছে দিয়েছে। আর এগুলো হচ্ছে আম্মার লাগানো পুঁইশাক, তালের পুঁইশাক। পুঁইশাকগুলো অনেক বেশি সুন্দর ছিল।
পরের
ব্লগে আপনাদের সাথে রান্নাবান্নার ব্লগটিও শেয়ার করব, কি কি দিয়ে কি রান্না করলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।